لهم عذاب السعير. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
পঞ্চম শ্রেণীর মোন্তাহা, মোন্তাহা কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জানে। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জানে। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি মহান দিন, যদিও আমাদের মূল উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা না, আমরা মূলত এই সময়টাকে কাজে লাগিয়েছি। যেহেতু সরকারিভাবে সকল প্রতিষ্ঠানই বন্ধ, এই আমাদেরকে করতে দেয় না। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করো। আল্লাহ এবং আল্লাহ রাসূল যা করে যা বলেছেন তাই আমাদেরকে করতে হবে। না কেন, যে চিন্তা করি না কেন, এটা যাতে আমাদের মনের ভিতরে এই ভীতিটা থাকে যে আল্লাহ আমাদেরকে দেখছেন।
আল্লাহ আমাদেরকে দেখছেন, এই চিন্তা যদি আমাদের মনে থাকে তাহলে আমরা মুসলিম। আসলে আমরা মুসলিম একটা বৌদ্ধ একটা জাতি, এগুলো একটা জাতি, কিন্তু কোরআন এক জায়গায় আসছে সৎ কাজ করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম মেনে চলবে, সেই সফল কাম। এখন আমি পরিচয় দিলাম আমি মুসলিম, মুসলিম, কিন্তু আমার আচার আচরণ, কথাবার্তা, চালচলন কোনো কিছুই মুসলিম না, কোনো কিছুই আমার কোরআনের সাথে মিলে না।
চাই ফুলের মতো ফুল, যে চাই ফুলের মতো ফুল।
জমজম হেরার গুহায় তার এলো কুরআন, আমরাও তার প্রেমে তুলি সুরতান। মদিনার শিশুরাও গেছে।
হা হা তো কারো মন তার প্রেম জোটে রাসূলের প্রেমে দিতে হবে রসুখে সবকে কত এলো সামনে রাসূলের বাণী ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা গরিব নাই তো অভাব দেও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা গরিব নাই তো অভাব দাও না তো যাকাত। তুমি ইমানদারির বুড়াই করো নাই তোমার ইমান। তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি এমন মুসলমান।
দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন পঞ্চম শ্রেণীর সাফওয়ানের বাবা মোহাম্মদ মামুন ভাই। মামুন ভাইকে।
করার জন্য প্রথম শর্ত হচ্ছে নীরবতা। এখানে যারা আছে তারা যদি কোনো কিছু বলে সেটা শুনতে হবে, এটা হচ্ছে তোমাদের প্রথম কথা। কিন্তু আমি এখন যা দেখলাম তোমরা সেটা শুনতেছো না। আমি এজ এ গার্ডিয়ান হিসেবে এটা বলবো যে তোমরা যতক্ষণ না পর্যন্ত এই অনুষ্ঠান পরিচালনা না
একটা বিশেষ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা এর আগেও শুনেছি আজকে দিনটা কি। আজকে যিনি সৃষ্টি না হলে সমগ্র পৃথিবী সৃষ্টি হতো না, এবং যার আদর্শ না থাকলে।
নবী কামলিওয়ালা রে, ও আমার মায়ার নবী রে, ও আমার দয়াল নবী কামলিওয়ালা রে। মরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনার দেখার লইগা উড়ে যাইতাম।
রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু আমি প্রথম যখন সালাম দিয়েছিলাম তখন কিন্তু সেই সালামের উত্তরটা পাইনি। সালাম দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আন ইয়াকুনা আহাব্বা ইলাইহি ওয়া ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আলহামদুলিল্লাহ।
توفنا مع الأبرار. رب ارحمهما كما ربيانا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ, আমরা আজকের বিশেষ।